আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ৮৭ বছর বয়সী পুরাতন প্যাডেল স্টিমার লেপচার সামনে। আর এ হলো প্যাডেল স্টিমার লেপচা, যার বয়স এখন ৮৭ বছর চলতেছে। আর এই হলো সেই প্যাডেল স্টিমারের প্যাডেল। এই প্যাডেলটি মিনিটে ৯১ বার ঘুরে, আর এই প্যাডেলটি ঘোরার মাধ্যমেই কিন্তু স্টিমারটি চলে। আমরা লঞ্চে যেরকম দেখি যে প্রোপেলার ঘুরে, মানে ইঞ্জিন থাকে, প্রোপেলার ঘুরায়, প্রোপেলার নদীর নিচে প্রোপেলার ঘুরে, সে প্রোপেলার ঘুরলেই থ্রাস্ট সৃষ্টি হয় আর লঞ্চ সামনে যায়। আর প্যাডেল স্টিমারের হিসাবটা ছিল সম্পূর্ণ আলাদা। এই যে দেখতে পাচ্ছেন যে এই হলো প্যাডেল, তো এই প্যাডেলটি ঘুরলে স্টিমারটি সামনে এগিয়ে চলতো। তো এই প্যাডেল স্টিমারটির নির্মাণকাল হলো ১৯৩৮ সাল, যার এখন ২০২৫ সাল যদি আমি হিসাব করি ৮৭ বছর বয়স চলতেছে এই প্যাডেল স্টিমার। আর এই প্যাডেল স্টিমার কিন্তু আমাদের ঐতিহ্য। যখন লঞ্চ ছিল না, লঞ্চের কোনো প্রচলন ছিল না, যে সময়টাতে শুধু কাঠবডির লঞ্চ ছিল কিছু, তখন এই প্যাডেল স্টিমার ছিল মানে নৌ চলাচলের মানে সবচেয়ে ভরসার বাহন। তো পদ্মা সেতু হওয়ার আগ পর্যন্ত এই প্যাডেল স্টিমারগুলো ঢাকা, চাঁদপুর, বরিশাল, খুলনা, মোরেলগঞ্জ পর্যন্ত চলাচল করতো। তা আমি এখন চলে যাচ্ছি প্যাডেল স্টিমারের ভিতরে। তা আপনাদেরকে দেখাবো এখন প্যাডেল স্টিমারটির সর্বশেষ অবস্থা, কি অবস্থায় আছে। তো ঢুকে গেলাম প্যাডেল স্টিমারের ভিতরে। এটা হলো প্যাডেল স্টিমারের নিচতলার ডেক, আর এটা হলো দ্বিতীয় তলার ডেকে যাওয়ার সিঁড়ি। আর এগুলো হলো স্টাফ কেবিন, তারপর গোসলখানা, স্টোর রুম, তারপরে হলো স্টাফদের জন্য টয়লেট। তা আমি এখন কিন্তু পেছনের দিকে যাচ্ছি আস্তে আস্তে, আপনাদেরকে পুরো প্যাডেল স্টিমারটিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো কী অবস্থায় আছে এখন। তো আমি একদম, এটা হলো পেছনের অংশ, একদম পেছনে চলে আসলাম। তো আপনাদেরকে এখন একটু পুরো স্টিমারটিকে এখন একটু ঘুরিয়ে দেখাবো। তো যেহেতু নিচতলায় আছি, তো নিচতলায় আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখাবো। তো আপনারা যেরকম লঞ্চে দেখেন যে লঞ্চের ইঞ্জিন রুম লঞ্চের পেছনের দিকে থাকে, কিন্তু প্যাডেল স্টিমারে আবার একটু ব্যতিক্রম। প্যাডেল স্টিমার ব্যাপারটা একটু আলাদা, কারণ যেহেতু প্যাডেল স্টিমার প্যাডেল ঘুরায়, যেহেতু মাঝখানে প্যাডেল ঘুরায়, তাই এই ইঞ্জিন রুমটি কিন্তু মানে এই যে দেখতেছেন যে ইঞ্জিন রুম, এই ইঞ্জিন রুম বিশাল, নিচতলার একটি বিশাল জায়গা জুড়ে আছে। তো আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাই। ইঞ্জিনটি হলো ৮ সিলিন্ডার বিশিষ্ট ইঞ্জিন, ৮৮২ কিলোওয়াটের ইঞ্জিন, যার কনভার্ট করলে হর্স পাওয়ার আসে ১১৮২ হর্স পাওয়ার। আর ৮ সিলিন্ডার বিশিষ্ট অ্যাংলো বেলজিয়ান কর্পোরেশনের ইঞ্জিন, মানে বেলজিয়ামের ইঞ্জিন এটি।
আর এটা হলো ইঞ্জিনের ফুয়েল ট্যাঙ্ক। তো আপনাদেরকে একটু ইঞ্জিনটির ভিতরে একটু দেখাবো, ইঞ্জিন রুমে একটু নিয়ে যাচ্ছি। তো দেখলেনই এটা বেলজিয়ামের ইঞ্জিন, আর এ হলো সাইলেন্সার পাইপ। তো এটার মেকানিজমটা একটু আলাদা, মানে আমাদের যে ট্রেডিশনে যে আমরা লঞ্চে দেখি, লঞ্চে সাধারণত আমরা দেখি যে একটি মেইন ইঞ্জিন থাকে, মেইন ইঞ্জিনের সামনে একটি গিয়ার বক্স থাকে, সেই গিয়ার বক্স প্রোপেলার শেপের মাধ্যমে প্রোপেলার ঘোরায়। কিন্তু এটার ব্যাপারটা আলাদা। এটা হলো এই যে দেখতেছেন, এটা হলো মেইন ইঞ্জিন, এই মেইন ইঞ্জিনের সাথে এটা হলো গিয়ার বক্স, গিয়ার বক্স থেকে আবার প্যাডেল ঘোরানোর আবার গিয়ার বক্স আছে পেছনে। এই যে গিয়ার বক্স দেখতে পাচ্ছেন, এই গিয়ার বক্স, এই যে শ্যাফটটি, এই শ্যাফট ঘোরালে প্যাড, এই যে এ দেখতে পাচ্ছেন, এই যে দুই পাশে যেহেতু প্যাডেল, এই প্যাডেলটিকে মিনিটে সর্বোচ্চ 91 বার ঘোরায়। এই হলো প্যাডেল ঘোরানোর শ্যাফট। তো এই মেইন ইঞ্জিনের গিয়ার বক্স আবার এই প্যাডেলটিকে, এই প্যাডেলের যে গিয়ার বক্সটি, এই প্যাডেলের গিয়ার বক্সকে শক্তি দেয়। শক্তি দেওয়ার ফলে এই প্যাডেলটি মিনিটে সর্বোচ্চ 91 বার করে ঘুরে, মিনিটে সর্বোচ্চ 91 বার, যতটুকু জানতে পেরেছি। এই হলো এই পাশের ডান পাশের প্যাডেল ঘোরানোর গিয়ার বক্স, এ হলো বাম পাশেরটা। আর এ দেখতে পাচ্ছেন যে সাইলেন্সার পাইপ। তো আপনাদেরকে একটু অন্য জায়গায় একটু ঘুরিয়ে দেখাবো। এ হলো গ্যালি, তারপর বাটলার কেবিন। আর এই জায়গাটাতে আমার যতদূর মনে পড়ে এই জায়গাটাতে একটা বড় দোকান ছিল, চা কফির দোকান, যা এখন বন্ধ অবস্থায় আছে। তো আপনাদেরকে একটু জাহাজের অন্য জায়গাগুলোতে নিয়ে যাই। হ্যাঁ, এটা হলো প্রথম শ্রেণি যাওয়ার সিঁড়ি। তো এলো কাঠের সিঁড়ি। 87 বছর বয়স চলতেছে এই প্যাডেল স্টিমারটির, তো বুঝতেই পারতেছেন। তো বেসিক্যালি এটা এই সিঁড়িতে উঠলাম, এটা হলো তৃতীয় তলার ডেক, মানে তৃতীয় শ্রেণী। আর এটা হলো প্রথম শ্রেণী, ফার্স্ট ক্লাস, মানে এসি কেবিন। এই দরজাটি বন্ধ। আর এটা হলো প্যান্ট্রি। আচ্ছা, যাই হোক, এখন আপনাদেরকে এই লেপচার একটু ডিটেলটা দেখাই। লেপচার ডিটেলটা হলো এটা বিল্ট ইন 1938, 1938 সালে এই প্যাডেল স্টিমারটিকে বানানো হয়েছে। আর কনভার্টেড টু ডিজেল প্রপালশন এটা 1938 থেকে 1983 সাল পর্যন্ত এই প্যাডেল স্টিমারটি কিন্তু কয়লা চালিত ইঞ্জিনে অপারেট হতো। তো সে কয়লা চালিত ইঞ্জিন পরিবর্তন করে 1983 সালে ডিজেল ইঞ্জিন লাগানো হয়। আর এটি লেংথ লম্বা হলো 190 ফুট, প্রস্থে হলো 25 ফুট, লোডেড ড্রাফট 5 ফুট 6 ইঞ্চি, লোডেড ড্রাফট হলো 5 ফুট 6 ইঞ্চি। তারপর প্যাসেঞ্জার ক্যাপাসিটি ফার্স্ট ক্লাস 16 জন, মানে কেবিনের সিট, মানে কেবিনে হলো 16 জন ক্যাপাসিটি, সেকেন্ড ক্লাসে 12 জন, আর থার্ড ক্লাস মানে যেটা হলো ডেক, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হলো দিনে 574 জন, রাত্রিকালীনে 324 জন ক্যাপাসিটি। আর ম্যাক্সিমাম কার্গো ক্যাপাসিটি হলো 79 টন, মানে সর্বোচ্চ 79 টন মালামাল বহন করতে পারবে। আর এ হলো বিশাল বড় ডেক স্পেস। আর এ হলো অফিসার্স কেবিন। তারপর এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় শ্রেণীর মহিলা কেবিন, মানে নারীদের জন্য আলাদা কেবিন ছিল। অনেক সিঙ্গেল, মানে অনেক নারী আছে যারা একা একা ভ্রমণ করেন, তাদের জন্য আর কি কেবিন ছিল। তারপর ওটা হলো সেকেন্ড ক্লাস। সেকেন্ড ক্লাসের কেবিনগুলো সাধারণত নন এসি। আর এটা হলো নিচতলা যাওয়ার সিঁড়ি। তো আপনাদেরকে একটু মাস্টার ব্রিজ একটু দেখানোর চেষ্টা করব। তো আচ্ছা, যাত্রী অফিসার্স কেবিন, এই ওয়েটা একটু দেখাই আপনাদেরকে, কতটা চিকন পথে চলাফেরা। তো আপনাদেরকে এখন আমি নিয়ে যাব মাস্টার ব্রিজে। সো এই হলো মাস্টার ব্রিজে যাওয়ার সিঁড়ি। এই যে আপনারা রাউন্ড শেপটি, রাউন্ডে দেখতেছেন, এটা নিচে হলো প্যাডেল। আর মাস্টার ব্রিজে ওঠার সিঁড়ি খুব ইন্টারেস্টিং। মাস্টার ব্রিজটি বন্ধ, কি ক্লোজ পুরা। তারপরেও যতটুকু সম্ভব একটু ছাদে দেখাতে পারি। হ্যাঁ, যেহেতু আউট অফ সার্ভিস। এই হলো মাস্টার ব্রিজ, এখান থেকেই প্যাডেল স্টিমারগুলোকে অপারেট করা হয়। আর মাস্টার ব্রিজের সামনে দেখতে পাচ্ছেন, এই হলো সামনের অংশ, আর এটা হলো মাস্টার ব্রিজ থেকে পেছনের অংশ, মানে ছাদ নেই, ওপর দিয়ে একদম টিন দেওয়া মানে। আর সাইলেন্সার পাইপের সাথে দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্ক, ওয়াশরুমের পানির ট্যাঙ্ক। সো আপনারা দেখতে পাচ্ছেন মাস্টার ব্রিজে চালানোর, মাস্টার ব্রিজ থেকে চালানোর এই যে হুইল, আর দেখতে পাচ্ছেন টেলিগ্রাফ ইঞ্জিনের সংকেত পাঠানোর জন্য।
আর আপনাদেরকে একটু ফ্রন্টে নিয়ে যাই, মাস্টারের ফ্রন্টে। এই হলো মাস্টার ব্রিজের সামনের অংশ। সো এই জায়গাটাতে আমি প্যাডেল স্টিমারে 19 সালে ভ্রমণ করেছিলাম। তো আমার একটা ড্রিম ছিল যে আমি এই জায়গায়, মানে যখন স্টিমারটি চলবে তখন আমি এই জায়গাটাতে আসবো একদম সামনে। এটার ফিল্ড একদম টাইটানিকের মতো, যদিও মাস্টার আসতে দেয় নেই। আপনারা চাইলে আমার সেই 2019 সালে প্যাডেল স্টিমার বরিশাল থেকে আমি ঢাকা এসেছিলাম, সেই প্যাডেল স্টিমারের ট্রিপের ভিডিওটি দেখতে পারেন। আই কার্ডে দেওয়া থাকবে আমার এই ইউটিউব ভিডিওর। আর
সুকান নেই, সুকান কিভাবে কি?
সো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, পরবর্তী কোনো ট্যুরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।